Angelo, it's been a tough campaign for you guys. What do you think didn't go right during this World Cup?
Yeah, I think first of all, we've
প্রথমত আমরা পুরো জাতিকে হতাশ করেছি। আমরা সত্যিই আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা নিজেদেরকেও হতাশ করেছি। আমরা এমনটা আশা করিনি। সত্যি বলতে আমরা অনেক বাধার মুখোমুখি হয়েছি, কিন্তু সেগুলো চিন্তার কারণ ছিল না। কিন্তু এটা মেনে নেওয়ার মতো না যে আমরা দ্বিতীয় রাউন্ডেও যেতে পারিনি।
something to sort of worry about, but it's unfortunate that we didn't make the second round.
And how important is it that you finish the campaign on a winning note with tomorrow's game?
Yeah, it's very important. I think we can't take
অবশ্যই এই ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ। আমরা আসলে কোনো দলকেই সহজ প্রতিপক্ষ হিসেবে দেখছি না। আমরা দেখেছি নেপাল সাউথ আফ্রিকাকে প্রায় হারিয়ে দিয়েছিল। এটা খুবই দুঃখজনক যে নেপাল শেষ পর্যন্ত জিততে পারেনি, কিন্তু এটাই বাস্তবতা। আমাদের এই টুর্নামেন্টে আর একটাই ম্যাচ আছে, আর সেই ম্যাচটা আমরা আমাদের মর্যাদা রক্ষার জন্য খেলব। আমরা নিজেদের প্রতি সুবিচার করিনি, বিশেষ করে আমরা প্রথম দুইটা ম্যাচে নিজেদের খেলাটা দেখাতে পারিনি। এটা অবশ্যই হতাশার। আমরা নিজেরাও ব্যথিত হয়েছি এবং আমাদের সমর্থকদেরও কষ্ট দিয়েছি। পরবর্তী ম্যাচে আমরা নেদারল্যান্ডসের মুখোমুখি হব। তারা খুবই শক্তিশালী একটি দল, তাই আশা করছি আমরা ভালো খেলবো এবং তাদের পরাজিত করব।
within ourselves, but it's another day tomorrow, and then we have to come up against the Netherlands, and Netherlands are a very, very dangerous team. So we hope to play well and beat them.
Is that a kind of format where any unfancied team create an upset over one of the strong teams? And in that context, would you say a team like Afghanistan could go on to make a big impact in the tournament?
Absolutely. I mean, as I said, this form,
অবশ্যই, আমি আগেও বলেছি, এটা ক্রিকেটের এমন একটি ফরম্যাট যেখানে কোনো দলকেই হালকাভাবে নেয়ার সুযোগ নেই। এমন কিছু দল আপনাদের সাথে খেলতে আসবে যাদের হারানোর কিছু নেই, কিন্তু তাদেরকেও আপনি হালকাভাবে নিতে পারেন না। আমরা শেষ কয়েক বছর ধরেই বিশেষ করে এই টুর্নামেন্টে দেখেছি ছোট দলগুলো বড় দলগুলোকে হারিয়ে দিচ্ছে। আফগানিস্তানের কথাই ধরুন, তারা গত কয়েক বছর ধরে অনেক ভালো ক্রিকেট খেলছে। তারা খুবই ভারসাম্যপূর্ণ একটি দল এবং অভিজ্ঞতায় পরিপূর্ণ। যদি কেউ আফগানিস্তানের বিপক্ষে খেলে, তাদের হালকা ভাবার কোনো সুযোগ নেই।
I don't, if I'm any other team playing against Afghanistan, I wouldn't take them lightly.
Angelo, this year you did beat Afghanistan and Bangladesh in bilateral series quite convincingly as well. In that sense, is there a sense of disappointment that you couldn't make it to the Super 8s and then they are there? And overall, that there's nothing much bad in the sides, just that, I mean, the team failed to Rise to the occasion, the World Cup fixtures?
Absolutely. I mean, that's
এটা এমন একটি ব্যাপার যা নিয়ে আমরা আফসোস করছি, যেখানে আমরা আফগানিস্তান, জিম্বাবুয়ে এবং বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সাথে খেলেছি। আমার মনে হয় আমরা আমাদের সামর্থ্যের ন্যায্য বিচার করতে পারিনি। মানে আপনি যখন বিশ্বকাপে আসবেন তখন আপনি কোনো দলকেই হালকাভাবে নিতে পারবেন না। কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্বকাপের আগে আমরা যেই উইকেটে খেলেছি বা যেই কন্ডিশনে খেলেছি, বিশ্বকাপে এসে উইকেট থেকে শুরু করে কোনো কিছুতেই মিল পাইনি। কিন্তু তবুও আমার মনে হয়েছে আমরা আমাদের মূল্যায়ন করতে পারিনি।
we didn't do justice to ourselves.